আসসালামু আলাইকুম। একটা সময় পুরান ঢাকাতে এই নাস্তাটা জনপ্রিয় হলেও এখন সারা বাংলাদেশে মনে হয় টুকটাক পাওয়া যায়। এই যে ছোট ভাইকে প্রায় সময় দেখি আমাদের সুরমা নদীর উত্তর পাড়ে এসে এটা মানুষের কাছে সকালবেলা বিক্রি করে। এটা ভাইয়া কতদিন যাবত বিক্রি করো এটা তুমি?
আমার প্রায় ঈদের পর থেকে 15 দিন হয়।
ঈদের পর থেকে 15 দিন। এর আগে কি বিক্রি করতে না এটা?
প্রায় রমজানের আগে বিক্রি করছি।
রমজানের আগে। তোমার বাড়ি কোথায়?
এই জামালগঞ্জ।
জামালগঞ্জ। তাহলে জামালগঞ্জ থেকে এটা আসলে এইটা কি সুনামগঞ্জে কোথায় তৈরি হয় এটা?
জামতলার রাস্তার বাম দিক, ডান দিক।
তোমরা কতজনে বিক্রি করো এটা?
প্রায় আটজনে।
আটজনে বিক্রি করো। এটার মালিক কে? স্থানীয় এখানকার না ঢাকা থেকে আসছে?
না, আমার বড় ভাই জামালগঞ্জের।
আচ্ছা, উনি এগুলা তৈরি করে। দেখি তো তোমাদের নাস্তাগুলো একটু দেখি তো, এটা কি কি নাস্তা? এটাকে শাহী নাস্তা বলা হয় অ্যাকচুয়ালি। অনেক বড় বিশাল রুটি। এই দুইটা, মানে একটা রুটি তুলা দিয়ে দেখানো যাবে? আচ্ছা, আচ্ছা। আর সাথে হচ্ছে
হালুয়া।
হালুয়া। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার বিক্রি করো?
1200-1300।
1200-1300 টাকার প্রতিদিন। আচ্ছা, আচ্ছা। আর এমনি মানুষকে কয় টাকার করে বিক্রি দাও সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 টাকা করে।
সর্বনিম্ন 10 টাকা। আচ্ছা, মানুষ এটা খায় কেমন? মানে টেস্ট কেমন? মানুষে কি রিভিউ দেয়? টেস্ট হয় না? তো তোমার ইনকাম কত টাকা থাকে?
আমার তো প্রায় 500, 550।
1300 টাকার বিক্রি করে। মাশাআল্লাহ, তাহলে ভালো। কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা কাজ করো?
এই সকাল 5টার দিকে শুরু করে 9টা, 9:30 বাজে।
তুমি কি প্রতিদিনই এপারে আসো?
জি।
আচ্ছা, আচ্ছা। Thank you ভাই, দোয়া রইল তোমার ছোট বিজনেসের জন্য। ভালো থেকো। Thank you.